বিএনপির আমলে তো খাম্বা বসানো হয়েছিল, বিদ্যুতের তার ছিল না, সেই জন্য বলেছে করাচি শহরে 12 ঘন্টা পর্যন্ত লোডশেডিং থাকে, লাহোরে 6-7 ঘন্টা থাকে।
হুম।
যারা যে পাঞ্জাবিরা শাসন করে এই পাকিস্তান, সেই পাঞ্জাবিদের আসল শহর হলো লাহোর, লাহোরেও 6-7 ঘন্টা থাকে, সেই জন্যই বলা হয়েছে এক্সক্লুসিভ ওয়ার।
হুম।
আরেকটি হলো, এখন আপনি বোধহয় জানেন, আপনিও প্যালেস্টাইনিদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। আমি এই পর্যন্ত যাত্রা করলাম, যারা চ্যানেল চালায় এই ফেস the পিপুলের saifur sagar সবচেয়ে বেশি প্যালেস্টাইনিদের প্রতি সিম্প্যাথাইজ। আমি অবশ্যই আপনাকে এই জন্য আন্তরিক মোবারকবাদ জানাই।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আমি বলে দিই, আমি একটু চাচা ছোলা ঠোঁটকাটা টাইপের, তো সুতরাং এইভাবে বললে হবে না।
হুম, জি।
ওনারা জিল্লুর ভাই যেভাবে বক্তব্যটা দিয়ে গেলেন, শান দিয়ে গেলেন, এটা হলো না আর কি।
হুম।
জনাব ওবায়দুল কাদের পাকিস্তানের প্রতি কটাক্ষ করেই বলেছেন। কেন বলেছেন? তার বক্তব্যটা ছিল যে পাকিস্তান, ঘটনাটা হলো বর্তমান পাকিস্তান, তৎকালীন পশ্চিম পাকিস্তান একটা জ্যাকেট দিত। It was a common slogan from West Pakistan, that means মাগরিবি পাকিস্তান বলতো। সেখান থেকে বলতো পূর্ব পাকিস্তান, এটা তো আমাদের ঘাড়ের উপর একটা বোঝা। তো সেইটাই এখন শাহবাজ শরীফ বহুদিন পরে বাংলাদেশের উন্নতি দেখে একেবারে বলতে বাধ্য হয়েছেন যে আমাদের বাংলাদেশের দিকে আমাদের তাকালে আমাদের লজ্জা হয়। বিষয়টা এই যে পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশকে আমরা বলতাম আমাদের ঘাড়ে একটা বোঝা, বার্ডেন। সেই দেশ এখন সর্বক্ষেত্রে এতটাই উন্নতি লাভ করেছে যে আমরা পাকিস্তান এখন বাংলাদেশের দিকে তাকিয়ে লজ্জা পাই। কথাটা হলো এইটা, ঘুরিয়ে পিছিয়ে এত বলা কেন? একটা বিষয়, সরল বিষয়কে এত উল্টিয়ে বলার তো কিচ্ছু নাই।
হুম।
এবং সবচেয়ে বড় কথা, আমাদেরকে তারা এরকম স্লোগান দিত, আমরা বার্ডেন। হ্যাঁ, 1947 থেকে 1970 সাল পর্যন্ত ইকোনমিক্স এর ডাটা বা যে ডেটায় যেটা এসছে, আপনার বাঙালি বিখ্যাত যারা মানে অর্থনীতিবিদ ছিলেন, আমি নামই বলি, professor Rehman Sobhan, professor Nurul Islam, professor Anisur Rahman, professor doctor Khandakar Musharraf Hossain, তারা একদম পরিষ্কার বঙ্গবন্ধুকে লিখে দিয়েছিলেন যে 47 থেকে 70 সালে উনি এটা চেয়েছিলেন যে রিপোর্টটা দাও, আমাদের এই বর্তমান বাংলাদেশ থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে $2.6 বিলিয়ন নিয়ে গিয়েছিল পশ্চিম পাকিস্তান, এবং সেখানে নিয়ে গিয়ে তারা নতুন রাজধানীও তৈরি করেছে, একটি মারগালা হিল কেটে কেটে আপনার ইসলামাবাদের রাওয়ালপিন্ডির পাশে ইসলামাবাদ তৈরি করেছে।
হুম।
তো আবার বলতো আমরা বোঝা, আমাদের পাটের টাকা। বঙ্গবন্ধু একটি ভালো কথা একবার করেছিলেন, উনি একবার পাকিস্তানে গিয়েছিলেন, সাথে তাজউদ্দিনও ছিল।
না, সে তো জানি, সে তো সেসব ইতিহাস জানি, কিন্তু এখনকার যে রাজনীতি চলছে এখন সেই যারা আমাদের শত্রু ছিল, তারা এরকম একটা প্রশংসা করার কারণে তাদের কাছ থেকে আবার শিক্ষা নিতে হবে।
হ্যাঁ, এখন এটা তো রাজনীতি না। না না না, ওবায়দুল কাদের তো বলেছেন যে আমার কথাটা এইভাবে না সাগর ভাই, আপনি আমার, you have to take my speech clearly and you have to exactly take the concern of the speech correctly of Obaidul Quader.
hmm, sure.
এটা বলতে হবে। ওবায়দুল কাদের বলেছে যে পাকিস্তান একসময় আমাদেরকে বলতো আমরা বার্ডেন তাদের, আজকে এই পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী বলে যে বাংলাদেশের উন্নতির দিকে তাকালে আমাদের লজ্জা হয়। তাহলে পাকিস্তান তো অনেক ক্ষেত্রে আমাদের চেয়ে পিছিয়ে আছে, সামাজিক উন্নয়নে পিছিয়ে আছে, অর্থনৈতিক উন্নয়নে পিছিয়ে আছে, রাস্তাঘাটে পিছিয়ে আছে, বিদ্যুৎ তো নাই। করাচি শহরে তো বিদ্যুৎ 12 ঘন্টা পর্যন্ত লোডশেডিং থাকে, এটা এভরিবডি নোজ।
আপনি মনে করেন কিনা bnp কে তাহলে পাকিস্তানের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত এই উন্নয়নের দৃষ্টি যেন দৃষ্টির বিষয়গুলো?
আমি করাচিতে আমার লোক আছে। মনে হয় এই জন্য বলেছে বিএনপির আমলে তো খাম্বা বসানো হয়েছিল, বিদ্যুতের তার ছিল না, সেই জন্য বলেছে করাচি শহরে 12 ঘন্টা পর্যন্ত লোডশেডিং থাকে, লাহোরে 6-7 ঘন্টা থাকে।
হুম
যারা যে পাঞ্জাবিরা শাসন করে এই পাকিস্তান, সেই পাঞ্জাবিদের আসল শহর হলো লাহোর, লাহোরেও 6-7 ঘন্টা থাকে।
হুম।
সেই জন্যই বলা হয়েছে আর কি, কথাটা এই জন্যই বলা হয়েছে। আমাদের বাংলাদেশে তো এইসব নাই, তারা লোডশেডিং কন্ট্রোল করতে পারে না, এটা তো খুব স্বাভাবিক।
কিন্তু বিএনপির শীর্ষ নেতার বক্তব্য হলো আপনারা যেখানে পাকিস্তানের নাম শুনলে গোসল করতে বলেন মানুষকে, গোসল করে থাকেন আপনারা, ক্যাটাগরিক্যালি এভাবে বলেছে, সেখানে তলে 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 আপনাদের সাথে পাকিস্তানের সম্পর্ক কিসের, এই প্রশ্ন তুলেছে।
না না না, এখনো তো গোসল করি। ওবায়দুল কাদের সাহেব তো বিরুদ্ধেই বক্তব্য দিয়েছেন। আপনি একটা সিম্পল জিনিস কেন পেঁচাচ্ছেন সাগর ভাই বলেন তো?
না, আমি না, আমি ও শীর্ষ নেতাদের।
না না, ওবায়দুল কাদের বলছে যে দেখো পাকিস্তান কি বলে, যেই পাকিস্তান আমাদেরকে বলতো আমরা বুঝা, সেই পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের প্রশংসা করছে উন্নতি।
হুম
আর এইটাই তো বলেছে যে বিদ্যুতের খাম্বা বসানো হয়েছিল bnp সময়, তার তো বসাই নাই।
হুম।
তো এইটাই বলা হয়েছে যে BNP should take the lesson from Pakistan. Pakistan has been facing heavy load shedding every day in electricity supply, that everybody knows. সেই জন্যই এখন অন্য আর কিছু প্রশ্ন থাকলে বলেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন তো, আরেকটা প্রসঙ্গ উঠিয়েছেন জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান, যে আমাদের যে রিজার্ভ রয়েছে সেই রিজার্ভের অবস্থা এতটাই নিম্নগামী যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা ব্যাংক্রাপসির মতো অবস্থা হতে পারে। সেটি থেকে আসলে সরকার সচেতন থাকবার জন্য, সতর্ক থাকবার জন্য বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকবার একটা নিষেধাজ্ঞা জারি করেছে। বাংলাদেশ ব্যাংকে কেন ঢুকতে পারবে না? আমাদের তো অধিকার আছে বাংলাদেশ ব্যাংকে কি ট্রানজাকশন হচ্ছে, আমাদের রিজার্ভের অবস্থা কি, আমাদের অর্থনৈতিক অবস্থা কি। এরকম একটা নিষেধাজ্ঞার পেছনে কারণ বলছেন যে আসলে ব্যাংক্রাপসি হবার সম্ভাবনাকে যেন আগাম জানান দিতে না পারে, এই জায়গাতেই আসলে সরকার সতর্ক অবস্থা নিয়েছে। কেন আপনি মনে করেন যে সাংবাদিকদের নিষেধাজ্ঞা?
চমৎকার, এই প্রশ্নটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জিল্লুর ভাইয়ের একটা ব্যাপার আছে, উনি ভারত সম্পর্কে পার্টিকুলার একেবারে, তো সেই জন্যই আমি একটা কবিতার ভাষাই বলি, যারে দেখতে নারী তার চলন বাঁকা, তার চোখ যতই হোক কাজলে আঁকা।
হুম।
এখন প্রশ্ন হলে কি, জিল্লুর ভাই এসেই ভারতের বিরুদ্ধে একটা বোমা ছাড়ে। আর জিল্লুর ভাইয়ের কাছে সবসময় রিজার্ভ কমতে থাকে, 14 বিলিয়ন ডলার থেকে এখন 10 বিলিয়ন ডলার। আরেকদিন হয়তো জিল্লুর ভাই বলবেন যে এখন 5 বিলিয়ন ডলার আছে, and it is definitely a serious economic catastrophe.
hmm.
আর আপনি যেটা বলছেন যে আমাদেরকে গভর্নমেন্ট থেকে বলে দেওয়া হয় যে রিজার্ভের একটু ইয়ে আছে, এটা হলো স্টেটসম্যানশিপ। যারা দূরদর্শী রাষ্ট্রনায়ক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এই রাষ্ট্রনায়কোচিত যে গুণটি আছে এবং সেটা এই ক্ষমতা রাষ্ট্রনায়কোচিত যে গুণ তিনি অর্জন করেছেন, তাই দেশবাসীকে তিনি সময় সময় বলেন যে একটু সাশ্রয়ে থেকো, আমরা যাতে কোনো ইকোনমিক ট্রাবলে না পড়ি।
হুম। হুম।
কারণ আপনি তো জানেন সারা বিশ্বে এখন দুটি বৃহৎ যুদ্ধ, একটি তো প্রক্সি ওয়ারের পর্যায়ে আর নাই এখন আপনার, আর ওইটা তো পুরোপুরি যুদ্ধ।
না না, কিন্তু সেজন্য বাংলাদেশ ব্যাংকের মতো ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা, এটা কি ধরনের?
আমি একটু শেষ করি, আমি একটু কথাটা এখানে শেষ করি। যেমন ইউক্রেন যুদ্ধ নিয়ে এক্সক্লুসিভ ওয়ার, আরেকটি হলো এখন আপনি বোধহয় জানেন, আপনিও প্যালেস্টাইনিদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। আমি এই পর্যন্ত যাত্রা করলাম, যারা চ্যানেল চালায় এই ফেস the পিপুলের saifur sagar সবচেয়ে বেশি প্যালেস্টাইনিদের প্রতি সিম্প্যাথাইজ। আমি অবশ্যই আপনাকে এই জন্য আন্তরিক মোবারকবাদ জানাই।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
এখন রাফার দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু অনেক দূর এগিয়ে গেছে।
Thank you. হুম।
এখানে 1 বিলিয়ন প্যালেস্টাইনি বসবাস করে, তাদেরকে পুরোপুরিভাবে হত্যা করবে, এই হলো পরিকল্পনা।
জি, আমরা এ নিয়ে অবশ্যই কথা বলবো, আপনিও থাকবেন সে কথা দিয়ে।
পৃথিবীতে এরকম যে অস্থিরতা তৈরি হচ্ছে, এটা নিয়ে যদি সর্বাত্মক যুদ্ধ বাদে অর্থনীতির ঢেউ তো সারা পৃথিবীতেই লাগবে।
জি। হুম।
সেই জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে বৈশ্বিক যে অবস্থা, এই অবস্থা আমরা যাতে বড় ধরনের ইকোনমিক ক্রাইসিসে না পড়ি, সেই জন্য আমাদেরকে সাবধানে থাকার জন্য উনি বলেছেন। আর বাংলাদেশ ব্যাংকের ভিতরে রিজার্ভ ব্যাংক, এটা রিজার্ভ ব্যাংকের ভিতরে সাংবাদিকরা যায় না কেন? রিজার্ভ ব্যাংকের তো একটা রেস্ট্রিকশন থাকে, সাংবাদিকরাই সেখানে ক্যামেরা কাঁধে নিয়ে হুটহুট করে ঢুকবে কেন? আমি তো মনে করি the governor of Bangladesh Bank is taking concern and he is a man who is ready to accept the journalist and they must have the appointment. আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে তো, আন্দাজে গিয়ে আপনি বাংলাদেশ রিজার্ভ ব্যাংকের গেটের সামনে গিয়ে ক্যামেরা কাঁধে নিয়ে একটা হইচই করবেন, not fair.
মানে এই যে রিয়ালাইজেশন এতদিন পর এই রিয়ালাইজেশন আসলো কেন? তাও যখন সংকট চলছে তখন তো মানুষের জানবার অধিকার আরো বেশি এবং জানার আগ্রহ বেশি থাকবে। এতদিন আপনারা এটা মনে করেন না যে হুড় হুড় করে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, তা জানবেন, এটাতে কোনো সমস্যা নাই তো। যারা যারা গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা ডেপুটি গভর্নরের সঙ্গে এই বিষয়ে কথা বলতে চান about reserve, they can take the appointment duly, এবং তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করবেন, কথা বলবেন।
hmm. না না, শুধুমাত্র রিজার্ভ না, আমি যতদূর আমার যদি ভুল না করি পুরো বাংলাদেশ ব্যাংকের কোনো নিউজই তারা মানে কেউ নিতে পারবে না, আপনার বিশেষ করে সাংবাদিকদের ওখানে ঢোকাই নিষিদ্ধ করে দিয়ে।
আমি বুঝলাম না প্রশ্নটা, একটু জোরে বলতে হবে।
bangladesh ব্যাংকের কোনো নিউজই মনে হয় সাংবাদিকরা নিতে পারবে না, যেভাবে মানে আগে যেভাবে প্রবেশটা ছিল স্বাভাবিক, সেই প্রবেশ স্বাভাবিক নাই, এটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে শুধুমাত্র রিজার্ভের বিষয়।
না, এখানে বহু ধরনের ব্যাপার আছে, যেমন বাংলাদেশ ব্যাংকের একজন গভর্নর তো পদত্যাগই করেছিলেন এই মুদ্রা পাচারের জন্য, এটা তো সত্যি কথা। যেমন আপনার তো এটা ওনার সঙ্গে ওই দিনও আমার একটা দেখা হয়েছে, একটা সেমিনারে কথা হয়েছিল, দুঃখজনক। তো সেই জন্য precautionary measure for various reasons, এটা there is no particular reasons to give the restriction or to maintain the restriction, there are so many reasons থাকতেই পারে।
জি, precautionary measure
এটা নিয়ে আমরা সন্দেহ না করে ভালো করে জানি যে বাংলাদেশ ব্যাংক কেন এই মেজার গুলো নিয়েছে।
থাকতেই পারে, স্বাভাবিকভাবে দেখতে চাচ্ছেন আপনি। আপনাকে ধন্যবাদ।
We have to know it first clearly, then আমরা কমেন্ট করব।